পাহাড়ি উপজাতিদেরকে নিয়ে আজকে কথাবার্তা হবে। আপনারা কি সেই ভুলে গেছেন সেই শিবলি সাদিক যে মুরগির খামারে কাজ করতো, তাকে জবাই করে খাওয়া হয়েছে, সেই গোষ্ঠী, সেই লোক এরা চাকমা। তো যাই হোক, আমি মর্মাহত। সবচেয়ে বড় কথা হলো চারজন নিহত হয়েছে, তাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমাপ্রার্থী এবং দোয়া করি। আমরা যে বাঙালি, হ্যাঁ এইখানে প্রশ্ন আছে, প্রশ্ন আছে ভাই। তারপরে আমাদের যে রক্ত গরম হওয়া যেখানে, সেইখানে যে কথা না বললেই না, সেটা হলো নিজের পাশায় গুথিয়ে অন্যের পাশায় যারা খোঁজে তাদেরকে নিয়ে আজকে কথাবার্তা বলবো। আরে কুত্তা কিছু সাংবাদিক আছে, দেখেন বাংলাদেশের যে অভ্যন্তরীণ ইস্যু নিয়ে যে তার নাক গলাগলি কারা করে, দাদাদেরকে নিয়ে একটু কথা বলবো। বাংলাদেশে চাকমাদের রক্ষা করতে মোদিকে অনুরোধ, মানে বাংলাদেশে গণহত্যা চলতেছে চাকমাদের উপরে, মানে উপজাতিদেরকে আমরা গণহত্যা চালাচ্ছি। আরে গণহত্যা কাকে বলে সেটা কি জানে? হুট করে দেখে নিউজ করে দিল গণহত্যা কাকে বলে এবং কি কি, সেটা যদি দেখতে চান আপনারা ইসরায়েলের দিকে চোখ রাখেন না ওইদিকে। এই যে ইসরায়েল যে বর্বরতা, এই যে মানে নির্বিচারে মানুষকে, শিশু এবং মহিলা থেকে শুরু করে নির্দোষ বাচ্চাদেরকে তারা মারতেছে এবং মেরে ছাদ থেকে ফেলে দিচ্ছে, মানে এইটা যে কত বরকার কত কি কি সেটা যদি দেখতেছেন সেটা ইসরায়েলের দিকে তাকান। ফিলিস্তিনি ভাইদারা প্রতিনিয়ত মার খাচ্ছে, আমরা বুক চিবড়িয়ে সহ্য করতেছি। আমরা এগুলোর সাথে এগুলো তুলনা দিতে চাই না। তবে একটা কথা বলি যে মোদী প্রশাসন আর এটা একটু বেশি বাড়াবাড়ি করে বাংলাদেশের ইস্যুটা নিয়ে, আমি মনে করি সবসময় এরা খুবই মানে মানে বাড়াবাড়ি করে। আরে ভাই, আমরা চাকমা, আমরা উপজাতি, আমরা সব কিছু নিয়ে শান্তিতে থাকি। হ্যাঁ, কিছু তো একটা ঘটছে, চারজন মানে এক হাতে কখনোই তালি বাজে না, সেটা আপনারা ভালো করেই জানেন ভাই। এক হাতে কখনোই তালি বাজে না। আপনারা যাই বলেন না কেন, আপনারা হয়তো উপজাতি, তারা মন খারাপ করবেন, তারা ছোট, আমি কখনোই তাদেরকে ছোট করতেছি না। এবং আমি বললাম তো আমরা দোষী, আমরা কখনোই বলবো না বলে হ্যাঁ, আর যখন আপনাদের দোষ ছিল আমরা বলছিলাম। তো এইখানে যে ইস্যুটা হয়েছে, আপনারা যে উল্টা আবার যে রাস্তাঘাট অবরোধ, দোকানপাট জ্বালায় টালায় দিচ্ছেন এই সেই, এবং শাহবাগে যে মিছিল বাইর করছেন ভাই, এটা তো আরেক দুঃসাহস। যাই হোক, অনেক বড় করছেন বিষয়টা, ইস্যুটা নিয়ে আপনারাও চাইতেছেন বলে না আমাদেরকে বিশ্ব দেখুক। আর হ্যাঁ, ভারতেরকে নিয়ে একটা কথা বলি ভাই, তাদের পাশে কেন গু বলছি দেখেন, তাদের পিছনেই লেগেই আছে। এই কয়েকদিন আগে দেখেন এই কুকি সিংয়ের সদস্যরাই, এরাই, এই অন্য অন্য গোষ্ঠীরা তারাই হামলা করছে, ড্রোন হামলা চালাইছে। বাংলাদেশে তো অত বড় সাহস দেয়নি, ড্রোন হামলা চালাইছে, বাড়ি ঘর উড়াই দিছে। এবং কি কি আর বলবো, ভারতের প্রশাসনকে হুমকি, মানে তাদের মতো আমাদের বাংলাদেশে কিন্তু এত অস্থিরতা নাই। এরা যেভাবে অন্য অন্য জাতিকে শাসন করে ওভাবে কিন্তু বাংলাদেশ না। বাংলাদেশে আমরা সবাই মিলে বাংলাদেশ, এটাই আমরা খুবই সুখে শান্তিতে আছি। কেউ বলতে পারবেন না বলে আমরা নির্যাতিত হচ্ছি, মানে যে কোনো ধর্মেরই লোক হন, আমি সমানভাবে যেমন সম্মান করি, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে প্রতিটা আমাদের বাংলাদেশের নাগরিক সবাই এভাবে সবাইকে শ্রদ্ধা করে সম্মান করে, আমাদের মধ্যে একটা সম্মান আছে, কিন্তু ভারতের মধ্যে সেই সম্মানটা নাই। তো হ্যাঁ, একটা কথা বলি, আবার ইলিশ পাড়ায় দিচ্ছি এই দেশটাতে, আমার খুব খারাপ লাগছে।
তিরিশ হাজার টন ইলিশ পাঠাই দিছে। আরে খালারা, যদি আপারা, নানিরা, আপনারা যদি নাই করতে পারেন, যাদের মানে এই ভারত হটাও, ভারত পণ্য বয়কট, অমুক তমুক এত কিছু করে যদি সেই ভারতকেই আমাদের দেখতে হয়, তাহলে এ স্বাধীনতা দিয়ে আমরা কি করব? আবার তো একটা বাম হাত ঢুকাই দিলেন কেন? আমাদের ইলিশ পচে যাবে, সরে যাবে, আমরা ভারতকে দেবো না। দেবো? দেন না, এদিকে দেন, কোথায় দেন? পশ্চিমা রাষ্ট্র দিয়ে দেন, কোনো যায় আসে না। তবে আমার একটা কথা, সেটা হলো আমাদের ঘরে ঘরে ইলিশ থাকবে, ইলিশ খাবে। এখনও মানুষ ঠিকঠাক ইলিশের যে মানে কাছেই যাওয়া যায় না, তেরোশো চোদ্দোশো টাকা কেজি, কেমনে সম্ভব সাধারণ পাবলিক কেনা? তো আপনারা এগুলো না করে, এগুলো দাম দর না কমায় আপনারা দিতেছেন বাইরে সাপ্লাই, তো একই তো হলো সেই লাউ আর কদু। তবে একটা কথা বলি ভাই, এইখানে ভাই অনেকগুলো কথা জমে আছে, আসলে না বললেই না, আসলে দেশের কথাবার্তা, রাজনীতি নিয়ে যে কথাবার্তা বলতে যাই তাহলে অন্যদিকে চলে যায়। দেখেন এইখানে যে মানে সেনাবাহিনীতেও কিন্তু চাকমা, মনে কর কুকি সিং থেকে শুরু করে এদের সদস্য অনেক আছে আমাদের। হ্যাঁ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে মানে সেনাবাহিনী, সেনা, আর এটা হলো এই যে একটা এদের যে সশস্ত্র মানে আমাদের যে একটা বিচ্ছিন্নবাদী দল, এরা কিন্তু মানে হুমকি দিয়ে পড়ছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এগুলো এরা মিলে একটা দেশ তৈরি করতে চায় বাংলাদেশকে। এটাকে নিয়ে অনেক কিছু হয়ে গেছে, আমি বুঝে উঠি না এদের এইরকম দুঃসাহস কেন বাংলাদেশ দেখতেছে আর সহ্য করতেছে। আমার একটা প্রশ্ন, আমি যখন এদেরকে নিয়ে ভিডিও তৈরি করি, ওই যে শিবলি সাদিক মানে হৃদয়কে যখন এরকম করে মেরে রান্না করে খেলো, মানে এগুলো নিয়ে কথাবার্তা যখন বললাম, প্রুফ নিয়ে কথা বললাম, তখন আমাকে হুমকি দিয়ে বসলো। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, এরা বাঙালিকে তোয়াক্কাই করে না, এরা বাঙালিকে কোনো ভয় পায় না, মানে এদের বাংলাদেশ, আমরা জোর, আমরা চাই সবার বাংলাদেশ, আমরা কখনোই বলবো না আমার বাবার বাংলাদেশ, আমার বাংলাদেশ আমার বাবা স্বাধীন করেছে, আমাদের সবারই বাংলাদেশ, ঠিক আছে, সমান অধিকার আছে, কখনোই এটা বলবো না। হ্যাঁ, একজন সৈন্যচারী সে বলছিল আমার বাবার দেশ। আসলে ওইদিকে গেলে ভাই আমি কি বলবো, ওইদিকে যাইতে চাই না। তবে হ্যাঁ, যে আমার পেজটা পর্যন্ত উড়াই দিলেন, পেজ পেজ খাইয়া দিলেন, জাস্ট আপনাদের নিয়ে কথাবার্তা তেমন কিছুই বলিনি আমি সেই সময়, আপনাদের জাস্ট আকাম কুকাম কয়েকটা তুলে ধরছি, চাকমা জাতি থেকে শুরু করে, মানে আপনারা আমার ফেসবুকে তো হুমকি দিচ্ছেন, ইনবক্স করে দেন, কেউ ফোন দেয়, মানে না জানি আমি কি হয়ে গেলাম রে। এই যে মনুরা, আপনাদেরকে বলি, যতটা দুর্বল ভাবেন অতটা না, ঠিক আছে, এটা মাথায় রাখিয়েন। আর হ্যাঁ, আপনাদেরকে আমরা যে চারজন মারা গেছে এটাই নিয়ে যে গণহত্যা ভারত যে চালাচ্ছে, এটা কি ঠিক? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। একটা বিচ্ছিন্ন ঘটনা, এটাকে ইস্যু করে ভারত কি বানাচ্ছে, মানে বিশ্বকে কি দেখাতে চাইতেছে আমাদের? মানে একটা কথা বলি ভাই, আপনারাও কি ওই ওই দলের লোক? আপনারাও কি সেই ওই কুত্তার লীগের লোক নাকি? আপনারাও সেই পাগল হয়ে গেছেন? আপনাদেরও কি ম্যাগনেট নষ্ট হয়ে গেছে, মানে উনি চলে গেছে, আপনাদের কি খাওয়া কমে গেছে? ও খাওয়া তো কমে গেছে, ও কথা তো ঠিক। আর হ্যাঁ, ভারতের কিছু মিডিয়া আছে, হলুদ সাংবাদিক, কুত্তা কুত্তার মতো, মনে করেন আছে কুত্তা আছে না, এইখানে শুনবে ওইখানে কি হয়েছে বলে দেবে, সেরকম কুত্তার মতো শুকে শুকে বেড়ায় বাংলাদেশের পিছনে কোথায় কি হচ্ছে, ও উল্টা পুল্টা, মানে সঠিকটা তো তুলে ধরতে পারে না, আউল বাল কোন মানে কোথাকার কি কোথাকার কি নিয়ে তো কোথায় লাগাই দিয়ে একটা মানে রংমং তাকায় একটা দেয় ছাড়ে, মানে এগুলোর মধ্যে ভিউ বেশি, মানে পুরো বাঙালি দেখে, পুরো ভারতবর্ষ দেখতেছে কি হয়েছে বাংলাদেশকে নিয়ে, একটা মানে তুলকালাম লেগে যায়। এই বিষয়টা ইস্যু করে এই হলিউড সাংবাদিকরা কিন্তু খুব বিজনেস করতেছে। তো সেটা বড় কথা না, আপনারা যতই নেগেটিভ ছড়ান, যতই যতই মনে করেন বাংলাদেশকে ছোটো করেন, বাংলাদেশ কখনোই ছোটো না, সেটা অল বিশ্ব বাংলাদেশকে এখন চেনে অন্যভাবে। আমাদের কিছু থাকবে না থাক, আমাদের ডক্টর ইউনূস আছে, ঠিক আছে, ভারতবর্ষে কিন্তু ডক্টর ইউনূস নাই, অত বড় রাষ্ট্র কিন্তু ভারতবর্ষে কিন্তু ডক্টর ইউনূস নাই, শান্তি নোবেল পুরস্কার লোক নাই। হ্যাঁ এক সময় ছিল, সে চুরি চামারি করে একটা নিছিল, সে মারা গিয়েছে, এখন কিন্তু বেঁচে নাই। তো সেটা বড় কথা না ভাই, এগুলো কথাবার্তা বলতে গেলে বিশাল বড় ইস্যু। তবে একটা কথা বলি, যাদের মানে অন্য অন্য ধর্মের লোক আছেন, অন্য অন্য উপজাতি আছে, আমি কাউকে ছোট করে না, আমি সবাইকে সম্মান দিয়ে একটা কথা বলি, আমরা শান্তি চাই, আমরা শান্তির বিপক্ষে না। আপনাদের একটা জবাব, আপনারা কি শান্তি চান না? তাহলে এগুলো করতেছেন কি? আমাদেরই দেশে তো আপনাদেরই ক্ষতি হবে। আপনি আপনি যে বলতেছেন, আপনি যে এরকম রাস্তায় নেমে এসেছেন অমুক তমুক, এই যে দোকানপাট করে, এগুলো ক্ষতি কি? আমাদেরই পকেট থেকে যাবে, আমাদেরই লস, আমাদের রাষ্ট্রের লস মানে আমাদেরই লস। হ্যাঁ আপনার শিক্ষিত মানুষ সবাই এখানে মোটামুটি যে কোনো জাতি হন, আপনারা অবশ্যই আমার সাথে ভালো বোঝেন, অবশ্যই ভিডিওটা ভালোভাবে নেবেন। আর হ্যাঁ ভুলে যাবেন না, যাদের ধর্ম আগে, তারপর কাজকর্ম। ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি প্রতিনিয়ত দেখা হবে। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন, নো কপিরাইট, নো স্ট্রাইক।